আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। এখন যে বিষয়ে কথা বলবো, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আলোচিত সমালোচিত বিষয় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর কিছু ব্যাপার নিয়ে কথা বলবো। বাংলাদেশকে নিয়ে তারা যে এই বাটপার মীর জাফর, যারা বাংলাদেশের আবেগ অনুভূতি নিয়ে খেলা করেছে, এই সমন্বয়ক এবং এই অবৈধ ইউনূস সরকারের যারা আছেন তারই পৃষ্ঠপোষক হিসেবে যেটা ঘটছে এখন, চিন্ময় কৃষ্ণ দাসকে ঢাকা আন্তর যে টার্মিনালটা আছে, ডোমেস্টিক টার্মিনাল, তিনি চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যেই সেখান থেকে যাওয়ার কথা ছিল, তাকে সেখান থেকে আটক করা হয় ডিবি পরিচয়। তারপরেই তার অনুসারীরা ডিবি কার্যালয়ের সামনে যায়। কেন ডিবি কার্যালয় থেকে তখনও নিশ্চিত করা হলো না যে তিনি তার কাছেই আছে, সেটাকে বলতে হলো ইউনূসের প্রেস সচিবের মাধ্যমে জানতে হলো সবাইকে। এবং তারা তাদের ধর্মগুরুকে ভালোবেসে নিরস্ত্রভাবে ওইখানে উপস্থিত হয়েছে। কেন বা কারা তাদের উপর আক্রমণ করলো? আসলে এটা আপনারা যেমন দেখছেন যে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে, আসলে ব্যাপারটা কিন্তু সেটা না, এটা জাস্ট তাদের কর্মকাণ্ডের একটা ধাপ। দেখেন, ঠিক গ্রেপ্তার করার পরপরই তারা ছাত্র সংহতি, মানে সকল ছাত্র সংগঠন বলতে মানে যেগুলো নিষিদ্ধ জামাত টামাত মিলে এবং এই বৈষম্য বিরোধী বাটপাররা মিলে, ছাত্র দলের চাচুরা মিলে এক রুমে বসে তারা কি বলছে যে আমরা আগামী এক সপ্তাহ মাঠে থাকব। মানে এটা তাদের কিন্তু আলোচনা চলতেছিল। মানে তারা যে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের এই 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলা করতেছে, আমি বারবার বলে যাচ্ছি, আমার ভিডিওগুলো দেখলে শুনতে পাবেন। সেই ব্যাপারটা আপনি দেখেন, তারা এক সপ্তাহ মাঠে থাকবে বলার পরেই তারা কি তাহলে মিয়ানমারের মতো চাচ্ছে? মিয়ানমার থেকে যেমন মুসলিমদেরকে অত্যাচার করে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা কি এখন বাংলাদেশ থেকে তাহলে অন্য কোনো ধর্মের লোক এখানে বসবাস করতে পারবে না? যদি করতেই পারে, যদি সাংবিধানিকভাবে সেটা হয়েই থাকে, তাহলে ওই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারের দোসররা কেন তাদের উপর হামলা করলো?
কেন তাদের উপরে হামলা করলো? লাঠিসোঁটা নিয়ে এরা কারা? এদের বিচার কেন হচ্ছে না? তাদের দাবির মধ্যে বলছে যারা অত্যাচার করছে, আপনারা গলা ফাটে, এই বিশেষ করে বাটপার, বাটপার একটা মানে লুচ্ছা বাটপার যা বলেন সব ওর সাথে যায়, মানে একটা ইতর আসিফ নজরুল বলল যে এগুলা সব ছাত্রলীগের কাজ, যুবলীগের কাজ, আওয়ামী লীগের কাজ। আরে ভাই, যদি আমাদের কাজ হয়ে থাকে তাইলে আপনি কেন তাদের দাবি মেনে নিয়ে এটা তদন্ত করতেছেন না কেন বলেন? কারণ আপনারা এগুলা ঘটাচ্ছেন। ওই যে পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি আসছে না জাহাজ, ওখানে গোলা ভারত আনছেন, গৃহযুদ্ধের কথা হয়েছে। জঙ্গির যে মুখপাত্র বাংলাদেশের মাহফুজ আলম, তিনি বারবার বলে যাচ্ছে, গৃহযুদ্ধের আভাস দিয়ে যাচ্ছে। সেই সিরাজ দেয় রাত বিরাতে, সেটা নিয়ে বাংলাদেশে তুলপাল লাগে যায়। তাদের কিন্তু চাটুকার আছে জাহিদুর রহমান, এই মানে নাম্বার ওয়ান চাটুকার। ওরা ওর ইনকাম সোর্সটা কি? ও এত ওর কথা বলার ভাব দেখলে মনে ওর খালি পিটাই। ওর কপালে দুঃখ আছে। ও যদি বুঝে গেছে, দেখি যে আজকাল <laughs> ভিডিওর মধ্যে বলে যে আমাদের দেশে থাকা যাবে না, ওরা টিকিট ফিকিট কাইটা ফেলাইছে আর কি। কারণ থাকতে পারবো না, থাক বন্ধুরা, দেখো পিঠের চামড়া থাকবো না ওর বেদবের। এবং সমন্বয়ক সবটির তো ইনশাল্লাহ এদেরকে দেখা হবে, অতি শীঘ্র দেখা হবে। ইউনূসের মসনদ কাইপে গেছে, এখন উল্টা পাল্টা সিদ্ধান্ত নিতেছে। হ্যাঁ, কি ভাবছো? ভয় পাইছো ভাতিজা? ভয় পাও, ভয় পাও না, ভয় পাও না। তোমাদের ধরা হবে, এমনভাবে ধরা হবে। বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিবিনি করছো, ইমোশন নিয়ে ছিনিবিনি করছো, প্রত্যেকটা ব্যাপারকে নিয়ে তোমরা ছিনিবিনি করতেছো। এখানে নেত্রীর নামে নিউজ করে এটা নিয়ে বক্তব্য দিচ্ছে এই বাটপার হাসনাত, এই শালায় বক্তব্য দিছে যে একজনের কি স্বামী মারা গেছে, সে কেমনে চলবো? তার স্বামী তো চলে গেছে, তাহলে কি এই বউ কি অবৈধভাবে তোর কাছে ছিল? আমি তো মনে করি যে ইয়ে যে কক্সবাজার যে তোর বউ যে করতেছে, আরেকজনের কথা বলতেছে, এটা তো মাস্টারমাইন্ড তুই শালা। মুখ খারাপ হয়ে যায় ভাই, কিছু মনে করেন না। এই বাটপারদের জন্য এরা বাংলাদেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি করতেছে, এদেরকে ধরা হবে, কারোর কোনো সাইন নাই। মসনদ নড়ে গেছে গা। এক চিন্ময় প্রভু দাসকে ধরতে যেয়ে দেখেন না কি অবস্থা, একটা মানে কি বলবো ব্রহ্মচারী ব্যক্তি, তাকে আপনারা ধরলেন, ধরে তাকে নিয়ে যত সব উল্টাপাল্টা ছবি টবি দিয়ে তাকে একটা ই করার চেষ্টা করছেন। আরে ইউনূস অবৈধ ফ্যাসিস্ট, আপনার মাইয়া হইলাম লেসবিয়ান, সবাই এরকম ভাববেন না।
হ্যাঁ, আর বাংলাদেশে যারা এই যে এখন মৌলবাদীরা মাথা চাড়া দিয়ে উঠছেন, উঠতে পারেন, সমস্যা নাই। কারণ আমার কাছে কথা, আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম, আমার কাছে কথা যে মুসলিম হওয়া তোই না, মানে মুসলিমটাকে, এই ইসলামটাকে ধ্বংস করার পায়তারা করতেছে এরা। ইসলাম শান্তির বাণী, ইসলাম কোনো ধর্মের উপর আঘাত হানতে বলে নাই, ইসলাম আপনাদের নিয়ে আপনাদের মতো ব্যবসা করতে বলে নাই। যাই হোক, যেটা নিয়ে বলতেছিলাম সেটা হলাম যে বাটপারদের বাটপারি শেষ, মসনদ নড়ে গেছে। তাদের মধ্যে টাকার বাটাবাটি নিয়ে আপনি দেখেন এখন নিউজের কোনো অভাব নাই। ভাগ বাটোয়ারা কাকে নিয়ে, কারে কারা হুমকি দিব সেটা নিয়ে আছে। আরে এখনই হুমকির কি দেখছোস? <laughs> ভয় পাইছো বাতিজা, ধরা হবে, ধরা হবে, কোনো ছাড় নাই, এবং অতি শীঘ্র ধরা হবে। হ্যাঁ, টাইম লাইন খালি আগামী মাসটা অপেক্ষা করেন, আপনারা সবাই দেখতে পারবেন এই বাটপারদের কি অবস্থা হয়। এবং আমি আমার জায়গা থেকে মনে করি বাংলাদেশ সাংবিধানিকভাবে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই জায়গা থেকে প্রত্যেক ধর্মের অধিকার আছে তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলার, তারা শান্তিপূর্ণভাবে কথা বল, তারা কারো কোনো ক্ষতি করে নাই। কিন্তু আপনারা যেভাবে তাদের লেলিয়ে যায় তাদেরকে মারধর করছেন, তাদের উপর অত্যাচার করছেন, এগুলো থেকে বিরত থাকবেন। প্রশাসনিক ভাইদের বলবো, পুলিশ ভাইদের বলবো, আপনাদের যে ক্ষতি করা হয়েছে, থানা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনার ভাই বোন, আপনার সহকর্মীদের উপর যে অত্যাচার হয়েছে, এই জালিমদের পক্ষে আপনারা থাকবেন না। আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠায় হলেই আপনার ভাইয়ের, আপনার বোনের, আপনার সহকর্মীর রক্তের বিচার হবে, এটা আপনারা ভুলে যাবেন না। এবং শান্তিপূর্ণ বাংলাদেশকে যারা একটা অগ্নিগর্ভে রূপান্তরিত করতে চাচ্ছে, এই ভণ্ড বাটপার সমন্বয়করা, দেখবেন না ওই যে রাফি চট্টগ্রামের আরেক বাটপার, এখনো ওর মুক্তিযোদ্ধার ভাতা নেয়, ও আবার বড় বড় কথা বলে, সেখান থেকে সরে নাই। হ্যাঁ, এইসব বাটপার প্রতারকদের এমন শিক্ষা দেওয়া হবে, ভবিষ্যতে এদের বিচার দেখে, এদের শিক্ষা দেখে আর কেউ এই বাংলাদেশকে নিয়ে ছিনিবিনি করার সাহস করবে না ইনশাল্লাহ। এতটুকু কথা আমি দিতে পারি আপনাদেরকে, এদের এতটুকু শাস্তি হবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল ধর্মের সকলকে মিলে সুন্দর বাংলাদেশ, আমরা সমৃদ্ধির বাংলাদেশের কামনা করছি। এবং এই অহেতুক একজন ব্রহ্মচারী চিন্ময় কৃষ্ণ দাস, তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম মিলে আমরা ইসলাম সহ আমরা যারা আছি আমরা ভাই ভাই, আমরা একটা পরিবারের মতো থেকে বাংলাদেশকে আগামী আবার উন্নয়নের অগ্রযাত্রায় শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। 5ই আগস্ট যেটা তারা ধ্বংস করতে চাইছে, কয়েক মাসে যতটুকু পিছিয়ে দিছে, ইনশাল্লাহ সামনে আবার ঠিক হবে ইনশাল্লাহ এই বাংলাদেশ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।